নমস্কার, কেমন আছো সবাই? ভালোবেসে রান্নার একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে পাবদা মাছ আসলে আমাদের একবার হলেও কিন্তু সরষে পাবদা খাওয়ার কথা মনে হয়। সরষে পাবদার রেসিপি তোমরা অনেকেই অনেক রকমভাবেই কিন্তু খেয়ে থাকবে, তবে একবার এইভাবে কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে দেখতে পারো। আশা করছি রেসিপিটি করে তোমাদের খুবই ভালো লাগবে। আর এর সাথেও এই রেসিপিটি পারফেক্টভাবে বানানোর জন্য তোমাদের সাথে কিন্তু আমি কিছু টিপসও শেয়ার করব। তো চলো রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমরা মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে আমি 700 গ্রাম পরিমাণ মাছ নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে 15 মিনিটের জন্য। এখানে আমাদের প্রথম টিপস, অবশ্যই কিন্তু মাছগুলোকে সর্ষের তেল মাখাতে হবে, তা না হলে মাছগুলো যখন আমরা ভাজবো তখন কিন্তু মাছগুলো ফুটতে থাকবে, তখন ফুটে কিন্তু তেল হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য যাতে না ফোটে তার জন্য অবশ্যই মাছে সর্ষের তেল আমাদের মাখিয়ে নিতে হবে। এরপর কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে আমাদেরকে ভেজে নিতে হবে। এখানে মাছগুলো কিন্তু অবশ্যই আমরা ঢেকে ভাজবো এবং এই সময় আঁচটা থাকবে একদমই লো। লো আঁচে কিন্তু মাছগুলো ভাজলে তাহলেই দেখবে মাছগুলো ফুটবে না, আর এতে কিন্তু মাছগুলো ভাজতে গেলে কোনো রকম অসুবিধা হবে না। মাছগুলো খুব কড়াভাবে ভাজা যাবে না, আলতো হাতে এপিট ওপিট 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আমি আগেই যেমন বললাম, এখানে 700 গ্রাম পরিমাণ মাছ নিয়েছি এবং সমস্ত মশলার মেজারমেন্ট কিন্তু আমি এই হিসেবেই বলবো। তোমাদের ক্ষেত্রে মাছ যদি বেশি বা কম হয় সেক্ষেত্রে তোমরা মশলার পরিমাণটা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নেবে। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে যে পরিমাণ তেল থাকবে তার মধ্যেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং 1/4 টেবিল চামচ কালো জিরে ফোড়ন দিয়ে সেটাকে 30 সেকেন্ড সময় পর্যন্ত একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবে 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার এটাকে 30 সেকেন্ড সময় ধরে আমরা একটু কুক করে নেব। 30 সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষে বাটা। অর্ধেকটা সাদা সর্ষে এবং অর্ধেকটা কালো সর্ষে একসাথে মিশিয়ে নিয়ে সেটার পেস্ট ব্যবহার করেছি। তোমরাও কিন্তু অবশ্যই কালো সর্ষে সাদা সর্ষে দুটোই ব্যবহার করবে। সর্ষেটাও 30 সেকেন্ড কুক করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবে পোস্ত বাটা। যতটা আমরা সর্ষে বাটা নিয়েছি ঠিক ততটাই আমরা এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দেবো, অর্থাৎ 2 টেবিল চামচ দিয়ে সেটাকেও আমরা এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আরও 15 থেকে 20 সেকেন্ড আমরা কুক করে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমাদের একদম লো ফ্লেমেই হবে। আর একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সময়টা। প্রতিটা মশলা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ধরে সেটাকে কুক করা যাবে না, তাহলে মশলাটা কিন্তু ওভার কুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আচ্ছা, এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবে 2 চামচ টক দই এবং টক দইটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, 1/4 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে আবারও ভালো করে মিশিয়ে নেবে এবং এটাকে হতে দেবে আরও 30 থেকে 45 সেকেন্ড। তারপরে এর মধ্যে দিয়ে দেবে 1.5 চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দেওয়ার পর সেটাকে আরও 10 সেকেন্ড কুক করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবে গরম জল। আচ্ছা, এখানে আমি যতবারই জল ব্যবহার করেছি সব কিন্তু আমি গরম জলই ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু সব বাটা মশলাগুলোকে আগেই একটু জলে গুলে নিতে পারো। গ্রেভিটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো খুব আস্তে আস্তে দিয়ে দেবে। এমনিতেই এই মাছগুলো ভীষণ নরম হয় আর এগুলোকে কিন্তু খুব হালকা হাতেই হ্যান্ডেল করতে হবে। মাছগুলো ঝোলের মধ্যে যতটা সম্ভব একটু চুবিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে হতে দেবে 10 মিনিট। এর মধ্যে কিন্তু ঢাকনা খুলে মাছগুলোকে এদিক ওদিক নেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাস, সব শেষে এবার হাফ চামচ চিনি ওপর থেকে ছড়িয়ে দিয়ে সেটাকে একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো আমাদের সরষে পাবদা। রেসিপিটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানিও। ফিরে আসবো তোমাদের কাছে সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।